যে মৌলানা ভাসানীর জন্ম না হলে পাকিস্তান হতো না, পাকিস্তান না হলে বাংলাদেশ হতো না, বাংলাদেশ না হলে আজকের আমাদের এই অবস্থা হতো না। তার অনাদর দেখে খুবই কষ্ট লাগে, খুব খারাপ লাগে। আজকে সকালে যে পত্রিকাগুলো পড়লাম, তেমন কোনো পত্রিকাতেই হুজুর মৌলানা ভাসানীর খুব একটা উল্লেখ নেই। দু একটাতে আছে খুব ছোট করে, একটা দুটাতে দেখলাম সেই ভিতরে। অতি সম্প্রতি বাংলাদেশে একটা মারাত্মক পরিবর্তন হয়েছে, কিন্তু অতীতকে বর্জন করে, অস্বীকার করে এই পরিবর্তন যদি কেউ করতে চায়, তাহলে সে আহাম্মকের স্বর্গে বাস করছে। দুদিন পরে তাদেরকেও এরকম হতে হবে। মানুষ খুব আশা করেছিল, কিন্তু গত এই তিন মাসে মানুষ সে আশার মতো ফল পায় নাই। সাধারণ মানুষের যে উপার্জন, তারা বাজারে যেতে পারছে না, তারা স্ত্রী পুত্র পরিবার নিয়ে খেতে পারছে না ভালোভাবে। তারপরেও মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, অলিয়ে কামেল, এরকম অলি, এরকম জনগণের বন্ধু এই উপমহাদেশে খুব কম আছে। যারা সরকার চালাচ্ছেন, আমি তাদেরকে অনুরোধ করব, তারা যেন দেশের মানুষের কথা বিবেচনা করেন। ক্ষমতা কারো জন্য চিরস্থায়ী নয়। যারা ছিলেন তাদের জন্য যেমন নয়, আজকে যারা এসেছেন তাদের জন্য চিরস্থায়ী নয়। সেই জন্যে দেশের মানুষের কথা চিন্তা করুন, মানুষকে সম্মান করুন, অতীতকে সম্মান করুন। যাদের এই দেশের জন্য অবদান আছে তাদেরকে যথাযোগ্য যথাযোগ্য সম্মান দিয়ে রাষ্ট্র চালাবার চেষ্টা করুন। এবং এই সময় আমি বলবো, আমি রাজনীতির সময় রাজনীতি করেছি, আমি এবাদতের সময় এবাদত করেছি, আমি যখন নামাজ পড়ি তখন নামাজই পড়ি। তারপরেও বলছি, এই অলি কামেলের মাজারে দাঁড়িয়ে বলছি, এই দেশের মানুষ চায় গণতন্ত্র, চায় ভোটাধিকার। শেখ হাসিনার এই রকম ন্যাক্কারজনক পতনের প্রধান কারণ তিনি মানুষের ভোটাধিকারকে সম্মান করেন নাই। পরপর বেশ কয়েকবার মানুষকে সঠিকভাবে ভোট দিতে দেন নাই, যার ফল এটা হয়েছে। এবং দীর্ঘ সময় মানুষকে ভোটাধিকার ছাড়া রাখলে এখন যারা আছে তাদের পরিণত খুব ভালো হবে না।